বন্ধুরা, ঘরে থাকা এরকম লম্বা লাঠি দিয়ে ঘরের খুবই প্রয়োজনীয় কাজের একটা জিনিস বানিয়ে নিন। তার জন্য আমি এখানে কিছু খেজুর পাতা নিয়েছি। আর এই খেজুর পাতাগুলো দেখুন একদম ধবধবে সাদা হয়ে গেছে, কারণ খেজুর পাতাগুলো আনার পরে আমি দুই দিনে রোদ্রে শুকিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, এই খেজুর পাতাগুলো হাত দিয়ে ছিঁড়ে নিতে হবে। প্রত্যেকটা খেজুর পাতার নিচের কিছুটা অংশ বাদ দিয়ে এভাবে চার ভাগ করে ছিঁড়ে নিতে হবে। পাতাগুলো তো গুছিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি অনেক বড় একটা লম্বা লাঠি। এবার এই লাঠির মাথায় সমস্ত পাতাগুলো ছড়িয়ে ছড়িয়ে সুন্দর করে রাউন্ড করে নেব, আর এরকম একটা গুনা দিয়ে শক্ত করে পেঁচিয়ে পেঁচিয়ে আটকে দেব। এবার এই ধরনের গুনা সংগ্রহ করতে না পারলে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আপনারা যে কোনো শক্ত রশি দিয়েও সুন্দর করে বেঁধে নিতে পারেন। খেয়াল রাখতে হবে লাঠির চতুর্পাশে যেন পাতাগুলি সমানভাবে থাকে। এবার যেটা করতে হবে, খেজুর পাতার মাথাগুলো সমান করে কেটে নিতে হবে। আরও একটু সুন্দর করার জন্য আমি নিচ থেকে কিছুটা অংশে রেক্সিন টেপ।